আসসালামু আলাইকুম। অলরেডি আপনাদেরকে সাহিদ ভাই যে শাড়িগুলো দেখানো হয়েছে সবগুলো কালার কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
এগুলো আপনাদেরকে নিয়ে এসেছি ঈদ উপলক্ষে একদম হিট কালেকশন।
হুম
আপনার এই শাড়িগুলো হবে এই জিমিচু কাপড়ের মধ্যে। আপনারা যদি বিভিন্ন মানুষ অনলাইনে ভিডিও দেখে থাকেন বিভিন্ন কাপড়ের, তাহলে কিন্তু এই কাপড়গুলো জিমিচুর নাম হয়তো শুনে থাকবেন যে জিমিচুর মধ্যে অসংখ্য কালেকশন দেখবেন। আর এই ডিজাইনগুলো দেখেন একদম এখানে কিন্তু আপনার পাথর করা আছে, ঠিক আছে?
হুম
এই পাথরগুলো এখানে সেন্টার ডিজাইন আছে, এই ডিজাইনটা হবে পুরা বডির মধ্যে, পুরা বডি।
এই যে আমি জুম করে দেখাচ্ছি, পুরা বডিতে কিন্তু এই সেন্টানা জিরো পাথর, জিরো পাথর বসানো থাকবে।
হ্যাঁ, জুম করে দেখিয়ে দিন।
এগুলো কিন্তু আপনার জিরো পাথর, হাওয়ায় মেশিন দিয়ে বসানো। এগুলা উঠার কোনো স্কোপ নাই, মানে এগুলো উঠবে না, ঠিক আছে? আপনারা পড়তে পারবেন, মানে এগুলো উঠবে না। আর কাপড়গুলো অনেক সফট, আরামদায়ক।
কাপড় সফট জিমিচু, আপনার ফুল বডিটা হবে এই সেন্ট্রাল যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা হবে ফুল বডির মধ্যে।
হ্যাঁ হুম
আর এটা হবে আঁচলটা, সরি আঁচল না, এটা হবে পাড়টা।
এটা এটা হবে পার।
হ্যাঁ, এটা হবে পাড়টা, পাড়টা।
হ্যাঁ এটা হবে পার। মানে এইটার ভিতরে ভাই কটা কালার?
তো এইখানে কালার আছে অলরেডি দেখতে পাচ্ছি এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা কালার, ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার এই আকাশি কালারের মধ্যে, আর এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, আর এটা অলরেডি কিছুটা জলপাই কালারের মধ্যে, ঠিক আছে?
ছয়টা কালার আছে না? পিঙ্ক কালারের মধ্যে, আকাশি কালারের মধ্যে, হলুদ কালারের মধ্যে, জলপাই কালারের মধ্যে, হ্যাঁ
তো জলপাই, তো এটাও হালকা পিঙ্কের মতোই, পিঙ্ক কালারই।
পিঙ্কের মধ্যে। হ্যাঁ, আর এরকম কি প্যাক করা ছিল এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার ইনটেক প্যাক করা ছিল, ঠিক আছে?
হ্যাঁ ভাই
আপনাদেরকে আমি এই শাড়িটা খুলে দেখাচ্ছি। এই শাড়িটা দেখেন,
এর ক্যাটালগ দেখি।
ক্যাটালগটা আপনার এই যে ক্যাটালগটা সম্পূর্ণ এরকম হবে শাড়িটা, সম্পূর্ণ ক্যাটালগ সেম থাকবে।
এই যে সম্পূর্ণ এরকম হবে না, সম্পূর্ণ এরকম হবে। এই যে ক্যাটালগগুলো দেখুন, আপনারা যে যেই কালার নেবেন অবশ্যই সেই কালারের স্ক্রিনশট রেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই imo WhatsApp নাম্বারটা থাকবে স্ক্রিনে, আমাদের নাম্বারে পাঠাবেন।
আপনার এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালার। আপনারা যেই শাড়িটা নিতে চান, দেখেন যেই শাড়িটা নিতে চান এই শাড়িটার অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা মার্ক করে আমাদেরকে দেখাবেন। স্ক্রিনশট দিয়ে আপনাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ দুইটা দেওয়া থাকবে।
হুম
তো ইমোতে হোয়াটসঅ্যাপে নক করে আমাদেরকে শাড়িগুলো দেখাবেন, আর এই শাড়িগুলো যেটা নিতে চান বলবেন। আর এইগুলো শাড়ি এখন প্রাইসটা থাকবে আপনার অনলি চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা জিমিচিও শাড়িটা পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলি চার হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ বডিতে এরকম রঙের জিরো পাথর, জিরো পাথর বসানো কাজ করা। আর কাপড়ের ফেব্রিক্সটা দেখেন খুবই সুন্দর একটি এবং মানে খুবই সফট, খুবই সফট, আরামদায়ক, মানে গরমের মধ্যে পরতে খুবই মজা লাগবে শাড়িটা পরতে।
খুবই সফট হবে। আরেকটা কথা, অনেকে হয়তো আমাদের ভিডিওটা দেখে থাকেন, যারা যারা ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমাদের শাড়িটা, এই দোকানটা কিন্তু সম্পূর্ণ পাইকারি দোকান, হোলসেল দোকান, যেখান থেকে সারা বাংলাদেশে আপনার আমাদের মাল যায় এবং তারা খুচরা বিক্রি করে থাকে এখান থেকে নিয়ে।
তো হ্যাঁ হ্যাঁ হুম
তো আমাদের পাইকারি দোকান থেকে আপনাদেরকে কিন্তু খুচরাও দিচ্ছি আমরা, জাস্ট আমাদের দোকানের প্রচারের স্বার্থে।
আচ্ছা হ্যাঁ, আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আপনার শেখেরচর বাবুরহাট নরসিংদী বেডশিট পট্টিতে modern sari house.
Modern sari house, Shekharchar Baburhat Narsingdi, modern sari house.
Modern sari house, এটা হচ্ছে পুলিশ ফাঁড়ির বাম পাশে।
হ্যাঁ আচ্ছা হুম
যে আসতে চান দোকানে তারা অবশ্যই আমাদের নাম্বারে কল দিবেন। কল দিলে এখানে আসলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসবেন, আমাদের দোকান কিন্তু প্রতিদিন খোলা থাকে না, সপ্তাহে তিন দিন, আপনার বৃহস্পতি শুক্র শনি।
হুম
এছাড়াও আপনারা যারা আসতে চান অবশ্যই আমাদের নাম্বারে কল দিবেন। যদি আমরা বাসা ফ্রি থাকি ওই দিন, আমাদের বাসা মোটামুটি কাছে, আমরা চলে আসতে পারবো।
আচ্ছা ভাইয়া, তো একটা শাড়ি যদি একটু, এগুলো তো আমরা ইনটেকনেস করা, শিলি করা, এগুলো কি ভাই ইন্ডিয়ান শাড়ি?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান। আমাদের কাছে বাংলাদেশে কোনো প্রোডাক্ট নেই, সবগুলো আমাদের দোকানে ইন্ডিয়ান, সোজা কথা আমাদের দোকানে ইন্ডিয়ান প্রোডাক্টের দোকান না, না
বাংলাদেশি কোনো প্রোডাক্ট নাই দোকানে, এখানে কোনো বাংলাদেশি কোনো শাড়ি নাই। যদি কেউ বাংলাদেশি প্রমাণ করতে পারে তাহলে,
তাহলে শাড়ি ফ্রি দিয়ে দেবো,
ও ভাই যদি কেউ প্রমাণ করতে পারেন এগুলো এগুলো বাংলাদেশি শাড়ি, তাহলে আপনাদেরকে কিন্তু এই সম্পূর্ণ পাঁচটা শাড়ি ফ্রি দেওয়া হবে কোনো টাকা ছাড়াই, ঠিক আছে?
সাথে সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি দিয়ে থাকবে।
আর এই যে সম্পূর্ণ প্রত্যেকটা শাড়ির মধ্যে আপনার কোড নং দেওয়া আছে one five nine eight, code নং কোড নং কোড নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, তো ভাইয়া একটা শাড়ি যদি আপনাদেরকে একটু খুলে দেখা দেন, মানে শুধু শিলিটা ইনটেকটা বুঝতে পারতেছে না, একটু শুনেন
তো ভাইয়া আচ্ছা ঠিক আছে, এগুলো আসলে আমরা এমনিতে খোলাই না, পাইকার ছাড়া বা পাইকার নিলেও খোলাই না, তো ভিডিওর জন্য আজকে খোলা হইতেছে। আমরা যারা বিক্রি করি পাইকার যারা আছে আমরা এমনি ইনটেক ইনটেক বিক্রি করি, ঠিক আছে, যার কারণে আমরা সহজে এগুলো খোলাতে চাই না, তাও দেখাচ্ছি আপনাদেরকে।
আপনারা। হ্যাঁ, আপনারা যারা এক পিস নেবেন তারাও অবশ্যই নিতে পারবেন, শুধু হ্যাঁ ভিডিও সাথে। এই যে আপনাদের ওরা কিন্তু আমরা কিন্তু খুইলা বিক্রি করি না, জাস্ট এই যে দেখুন, হুম, এই যে পুরা বডিতে কিন্তু এই এই পাথরটা করা, পাথর বসানো পুরো বডিতে।
এই যে দেখেন কি সুন্দর অসাধারণ, পুরো বডিতে হবে,
আর ব্লাউজের পিস তো সাথে আছে অবশ্যই।
ব্লাউজ পিস অবশ্যই সাথে আছে, আপনার যে ব্লাউজ পিস এখানে দেওয়া আছে, ক্যাটালগ সেম হবে,
হুম, ওই যে ব্লাউজের পিসটা দেওয়া আছে, এই যে দেখেন ব্লাউজের পিসটার, হ্যাঁ ব্লাউজের পিসটার মধ্যে কিন্তু কাজ করা কাজ করা আছে অবশ্যই, ঠিক আছে?
সামনে পিছনে যে। ঠিক আছে, তো ভাইয়া আজকের মতো আমরা ভিডিওটা বড় করছি না, আমাদের সামনে আরো একটি কালেকশন নিয়ে আসবো।
হুম, এই যে
যারা যারা আমাদের চ্যানেলে অবশ্যই সবাই যুক্ত থাকবেন, ভিডিওতে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন।
অবশ্যই।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।